নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের চ্যানেল বরণ প্রীতি ব্লগসে আরও একবার স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ আজকে আমি সকাল সকাল উঠেই বেসিন পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। যদিও আমার বাসি কাজগুলো আগে করা হয়ে গেছে, এখন আমি এই বেসিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এরপর আমি চলে যাব রান্নাঘরে। আর রান্না করতে করতে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কয়েকটা সহজ কৌশল ব্যবহার করে তোমরা 3 ঘন্টা রান্না 1.5 ঘন্টার মধ্যে করে নিতে পারবে। তাহলে চলো বন্ধুরা, আমার সাথে রান্নাঘরে দেখে নেবে আজকে কোন পদ্ধতিতে আমি রান্না করছি, যাতে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এতে আমার সময়ও বাঁচে আর গ্যাসও বাঁচে। এখন যা গ্যাসের দাম, গ্যাসটা বাঁচানো খুব দরকার, তাই না বলো? চলো দেখে নেবে। বেসিন আমি সাধারণত সন্ধ্যাবেলার দিকে বা বিকেলবেলার দিকে পরিষ্কার করে নিই, কিন্তু কালকে সন্ধ্যাবেলা আমার অতটা খেয়াল ছিল না। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ করার পর দেখছি বেসিনটা একটু ময়লা হয়ে রয়েছে, তো ওই জন্য এটা আগে করে নিয়ে তারপরে রান্না করে ঢুকবো। আমি একদম ময়লা দেখতে পারি না বন্ধুরা, যতটা পারি আমি চেষ্টা করি আমার বাড়িঘর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। চলো, আমার বেসিন পরিষ্কার করা হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে ঢুকবো আর তোমাদেরকে দেখাবো যে আমি কোন কৌশলে সহজেই 3 ঘন্টার রান্না 1.5 ঘন্টা সেরে ফেলছি। চলো চলে এসেছি রান্নাঘরে, গ্যাস ওভেন জ্বালিয়ে নিলাম। আমি প্রথমেই ভাত বসাবো, আর এই ভাত করার জন্য চাল আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি। বন্ধুরা, তোমরাও চেষ্টা করবে ভাত রান্না করার চালটা কমপক্ষে 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে, তাহলে ভাতটা তাড়াতাড়ি হয়েও যাবে, ভালোভাবে সেদ্ধও হবে, গ্যাসটা কম পড়বে, তোমাদের সময়ও বাঁচবে। এবার আমি ভাতের মধ্যেই ডাল সিদ্ধ দিয়ে দেবো। আজকে আমি ডাল করবো, আর বরণের জন্য কিছুটা ডাল সিদ্ধ রাখতে হয়, ডেলিও ডাল সেদ্ধ খায়। তো এই ডাল সিদ্ধটা আমি ডালের ঘটির মধ্যে করে ভাতের মধ্যেই দিয়ে দেবো। দেখো, মুসুরির ডালটা আমি ভাতের হাঁড়ির মধ্যে থেকে গরম জল নিয়ে নিয়ে বারবার করে করে ধুয়ে নিচ্ছি। তোমরা কমপক্ষে এই মুসুরির ডালটা 3 থেকে 4 বার ধুয়ে নেবে পরিষ্কার করে। আর এই যে জলটা দেবে এটা অবশ্যই যেন গরম জল হয়। এই গরম জলটা তোমরা ভাতের হাঁড়ির মধ্যে থেকেই নিয়ে নেবে। মুসুরির ডালটা গরম জল দিয়ে বারে বার করে ধুয়ে নিলে ডালটা ঘটির মধ্যে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর টেস্টটাও ভালো হবে। দেখো, আমি এবার একটা ডালের ঘটি নিয়ে নিয়েছি। এই ডালের ঘটির মধ্যেও আমি ভাতের হাঁড়ি থেকেই গরম জল আগে দিয়ে নিলাম, তারপর সেই গরম জলের মধ্যে এই মুসুরির ডালগুলো দিয়ে দেবো। তোমরা কিন্তু এই ডালের ঘটির মধ্যে ভাতের হাঁড়ি থেকে গরম জলই দেবে, ঠান্ডা জল দেবে না, তাহলে কিন্তু মুসুরির ডালটা ভালো সেদ্ধ হবে না। দেখো, এবার আমি মুসুরির ডালগুলো পুরো এই ঘটির মধ্যে দিয়ে দিচ্ছি। ডালগুলো আমি আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বারবার করে, তোমরা দেখলে। পুরো ডালটা ঘটির মধ্যে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচেরও কম, হাফ চা চামচ মতো নুন। নুন দিলে ডালটা টেস্টও ভালো হবে আর খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে।
চালের ঘটির ঢাকনাটা খুব ভালো করে বন্ধ করে নিতে হবে, তা না হলে ভাতের হাঁড়ির মধ্যে যদি মুখটা খুলে যায় তাহলে কিন্তু সর্বনাশ। ভালো করে ঢাকনা আটকিয়ে আমি ঘটিটা ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হাঁড়িটা চাপা দিয়ে দিলাম। এবার আমি ভাতের হাঁড়ির মধ্যেই দিয়ে দেব রাঙা আলু বা মিষ্টি আলু, তোমরা যাই বলে থাকো। এই দেখো আমি মিষ্টি আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। অনেকেই ভাবে রাঙা আলু ভাতে দিলে ভাতের রং লাল হয়ে যায়, না কিন্তু তোমরা যদি ভালো করে রাঙা আলুর খোসাটা ছাড়িয়ে নাও, ধুয়ে তারপর ভাতের মধ্যে দাও, ভাতের রঙের এতটুকু পরিবর্তন হবে না। এবার আমি ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি একটা চন্দ্রমুখী আলু বড় সাইজের। আজকে আমি ডিমের ঝোল করব, আর এই ডিমের ঝোল করার জন্য যে আলুটা লাগবে সেটা আমি ভাতের মধ্যেই সেদ্ধ করে নেব। তাহলে ডিমের ঝোলটা রান্না করার সময় গ্যাস খুব কম পড়বে আর ডিমের ঝোলও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি ভাতের হাঁড়ির ঢাকনাটা চাপা দিয়ে রেখে দিলাম। আর অন্য দিকের গ্যাসে আমি বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে আমি একটা গোটা শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দিয়ে দেবো। আজকে আমি লাউয়ের খোসা ভাজা করব। হ্যাঁ বন্ধুরা, এই যে লাউ দেখছো, লাউয়ের খোসাটা ফেলে না দিয়ে তোমরা যদি একটু শুকনো লঙ্কা, সর্ষে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে তার মধ্যে এই লাউয়ের খোসাটা কুচি কুচি করে কেটে ভাজা করো, দারুণ খেতে লাগে। তবে লাউয়ের খোসাটা কিন্তু একদম কুচি কুচি করে কাটবে, এতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, গ্যাসটা কম পড়বে, সময়টাও বাঁচবে। সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা ছোট পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে। দেখো এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করব। সামান্য একটু বাদামি কালার হয়ে আসলেই এর মধ্যে লাউয়ের যে খোসার আমি কেটে রেখেছি সেই লাউয়ের খোসাগুলো দিয়ে দেব। অবশ্যই কিন্তু লাউয়ের খোসাটা ভালো করে ধুয়ে নেবে দেওয়ার আগে। দেখো আমি পরিষ্কার করে ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছিলাম, জলও ঝরে গেছে, এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এই লাউয়ের খোসা ভাজা দারুণ টেস্টি হয় বন্ধুরা, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, গরম ভাতে দারুণ লাগে খেতে। আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। তোমরা কিন্তু এই সময় ভুলেও হলুদ দেবে না। এই সময় হলুদ দিলে লাউয়ের খোসা কিন্তু সেদ্ধ হবে না, শক্ত হয়ে থেকে যাবে, টেস্টটাও ভালো হবে না। তোমরা কোনো রান্নাতেই প্রথমেই হলুদ দেবে না বন্ধুরা, কারণ প্রথমেই হলুদ দিলে তেল টেনে নেয়, অনেক বেশি তেল লেগে যায় রান্না করতে গিয়ে, আর সবজিগুলো সেদ্ধ হতেও সময় লাগে। তাই যে কোনো রান্নাতেই তোমরা প্রথমে সবজি কিছুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর হলুদ দেবে। আমি এখন সামান্য একটু জল এর মধ্যে দিয়ে তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের আঁচটা একটু কমিয়ে রেখে দেবো। 5 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এটা যদি শুধু লাউ হতো তাহলে জল দিতে লাগতো না বন্ধুরা, কারণ লাউ থেকে জল বের হয়। যেহেতু এটা লাউয়ের খোসা, এক্ষেত্রে একটু জল দিলাম, কারণ এখানে তো জল বের হবে না, যাতে খোসাটা আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই কারণে। দেখো এখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি এতে সামান্য একটু হলুদ অ্যাড করছি। দেখো আমি সামান্য হাফ চা চামচের মতন একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করব। তারপর আমি এতে দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটা তোমরা নাও দিতে পারো বন্ধুরা, আমি দিই, তার কারণ হচ্ছে চিনিটা দিলে টেস্টটা খুব ভালো হয়। লাউয়ের খোলা ভাজা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে কড়াইয়ের একটা সাইডে এইভাবে দেখো কিছুক্ষণের জন্য রেখে দেব। তাতে কি হবে, এই ভাজাটার মধ্যে যে অতিরিক্ত তেল আছে সেই তেলটা বেরিয়ে যাবে কড়াইতে। দেখো খোলা ভাজা থেকে অতিরিক্ত তেলটা বেরিয়ে এসেছে, দেখো কতটা তেল বেরিয়েছে। এদিকে আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে। দেখো আমি ঢাকনা তুলে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো প্রায় হয়ে এসেছে। এবার আমি ভাতের মধ্যে যে আলু দিয়েছিলাম, মিষ্টি আলু, চন্দ্রমুখী আলু, এগুলো সব এক এক করে আমি তুলে নেব। দেখো ডিমের ঝোলে দেওয়ার জন্য এই আলুটা আমি দিয়েছিলাম, পুরো সেদ্ধ হয়ে গেছে। এটা আমি এখন বাটির মধ্যে তুলে নিচ্ছি। এই সেদ্ধ আলুটা দিয়ে যখন আমি ডিমের ঝোল রান্না করব, খুব তাড়াতাড়ি আমার ডিমের ঝোল হয়ে যাবে, গ্যাসটাও কম পুড়বে, আমার সময়টাও বাঁচবে। এবার আমি একটু উচ্ছে ভাজা করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে নিয়েছি। আর উচ্ছেগুলো দেখো আমি খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। উচ্ছেগুলো একটু পাতলা করে কাটলে সময়টাও কম লাগবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, গ্যাসটাও কম পুড়বে। উচ্ছেগুলো কড়াইতে দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এক্ষেত্রেও আমি প্রথমে হলুদ দেবো না, হলুদ দেবো একদম শেষে, উচ্ছেটা সেদ্ধ হয়ে যাওয়ার পর হলুদ অ্যাড করব। দেখো নুন দিয়ে নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেব। ঢেকে রান্না করলে সবজি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সময়টা কম লাগে, গ্যাস কিন্তু অনেকটাই কম পড়ে। আর এই যখন ঢেকে রাখবে গ্যাসের ফ্লেমটা একদমই কম করে দেবে। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। দেখো ভাতটা এবার আমি উপর দিয়ে দেব। আর তার আগে হাঁড়ির ভেতর থেকে ডালের ঘটিটা তুলে নেব, কারণ আমি আলু সেদ্ধগুলো সব তুলে নিয়েছি, কিন্তু ডালের ঘটিটা এখনও তুলিনি, কারণ ডালটা সেদ্ধ হতে তো একটু সময় লাগে, তাই ডালের ঘটিটা আমি এইবার তুলব। দেখো ডালের ঘটি আমি ভাতের হাঁড়ি থেকে বার করে নিয়েছি, আর এগুলো তো আগেই বার করে রেখেছিলাম। আলুটা আমি কেটে নিয়েছি ডিমের ঝোলে দেওয়ার জন্য। দেখো এবার ডালের ঘটিটা আমি খুলে তোমাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে ডালটা সেদ্ধ হয়ে গেছে। দেখো একদম গলে গেছে মুসুরির ডালটা। এই ডালটার কিছুটা আমি বাটিতে ঢেলে নেব, বরণ রোজ ডাল সেদ্ধ খায় অফিস যাওয়ার আগে ভাতের সঙ্গে, আর বাকিটা আমি ডাল রান্না করব। দেখো এই বাটিতে আমি ডাল সেদ্ধ তুলে রাখছি বরণের জন্য। কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখো ডালটা, কম সময়ের মধ্যে গ্যাসও কম পুড়লো, ভাতের সাথেই আমার ডালও সেদ্ধ হয়ে গেল। এদিকে আমার উচ্ছে ভাজাটাও সেদ্ধ হয়ে গেছে, দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এতে সামান্য একটু হলুদ অ্যাড করে দেব, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব, তাহলেই আমার উচ্ছে ভাজা একদম রেডি।
আর সব শেষে এখন আমি ডিমের ঝোল করে নেব। দেখো ডিমগুলো আমি আগেই সেদ্ধ করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এগুলো একটু ভেজে নিয়ে তুলে নেব। তারপর এতে দিয়ে দেব সেদ্ধ করে কেটে রাখা আলুগুলো, সেগুলো একটু ভালো করে ভেজে নিয়ে তুলে নিয়ে তারপরে আমি মশলা কষাবো। মশলা কষিয়ে তার মধ্যে ডিম আর আলু দিয়ে দেবো, দিয়ে আরেকটু কষাবো, কষিয়ে তারপর দিয়ে দেবো একটু গরম জল। গরম জল দিয়ে দেওয়ার পর গ্যাসটাকে কমিয়ে জাস্ট 2 মিনিট রেখে দেবো, এতেই আমার ডিমের ঝোল পুরো রেডি হয়ে যাবে। তারপর আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলে তো নর্মালি ডিমের ঝোল করতে যে সময়টা লাগে তার থেকে কিন্তু প্রায় অর্ধেক সময় আমার এখানে ডিমের ঝোল হয়ে গেল, যেহেতু আমি আলুটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম। দেখো আমার ডিমের ঝোল রেডি হয়ে গেছে। এবার আমি বরণের টিফিন বক্সে তুলে দিচ্ছি। বরণের অফিসের লাঞ্চ বক্স রেডি করে দিলাম। এর সঙ্গে আর জাস্ট দুটো কন্টেনার অ্যাড করব, একটাতে ফল কেটে দেবো আর একটাতে একটু স্যালাড দিয়ে দেবো। বরণ এখন অফিসের জন্য বেরিয়ে যাচ্ছে, আয়ুষও রেডি হয়ে গেছে, ও স্কুলে যাবে। আমারও রান্নাবান্না শেষ, এবার আমি আয়ুষকে খাইয়ে নিয়ে চলে যাব ওকে স্কুলে দিতে। তাহলে বন্ধুরা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম কিভাবে রান্না করার সময় তোমরা তোমাদের সময় বাঁচাতে পারবে। শুধু নিজেদের সময় নয়, রান্নার গ্যাসও বাঁচাতে পারবে। তোমরাও বাড়িতে এই পদ্ধতি ট্রাই করে রান্না করো, আশা করি উপকৃত হবে। আর আজকের ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন আমাদের চ্যানেলটাকে একটু subscribe করে নিও। আর তোমাদের সাথে খুব শিগগির দেখা করছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। তোমাদের সঙ্গে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।